খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে পাওয়ার খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করল। রবিবার ভোরে গুলি ভর্তি একটি ওয়ান শাটার সহ এক বৃদ্ধকে গ্রেফতার করল ঝাড়গ্রাম থানার পুলিশ। ঘটনাটি খড়গ্রামের পারুলিয়া উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকার। ধৃতের নাম ঈশা হক ওরফে গেন্দু হক। ধৃতের বাড়ি ওই থানার দেবী পারুলিয়া গ্রামে। ধৃতকে এদিন কান্দি মহকুমা আদালতে তোলা হলে এসিজিএম সৈকত সরকার চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা গিয়েছে যে যে জায়গায় বৃদ্ধকে গ্রেপ্তার করা হয় সেই এলাকা জঙ্গলে ভর্তি। এদিন ভোরে ওই বৃদ্ধ সেখানে সন্দেহজনক অবস্থায় ঘোরাফেরা করছিলেন। সেই সময় খড়গ্রাম থানার পুলিশের টহলদারি গাড়ি সেদিক দিয়ে যাচ্ছিল। পুলিশের সন্দেহ হয় বৃদ্ধের তল্লাশি নেওয়া হয়। তার কাছ থেকে গুলি ভর্তি ওয়ান বাজেয়াপ্ত করা হয়। আগ্নেয়াস্ত্রের কোনো কাগজপত্র দেখাতে না পারায় বৃদ্ধাকে গ্রেপ্তার করা হয়। হেফাজতে নেওয়ার পর পুলিশ কি কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল তা জানার চেষ্টা চালাবে।
রাতে খড়গ্রাম থানার অন্তর্গত দেবী পারুলিয়া পারুলিয়া গ্রামের কাছে ওই একজন ব্যক্তি যার নাম হচ্ছে ঈশা হক ওরফে গেন্দু, তাকে ওই পারুলিয়া স্কুলের সামনে সন্দেহজনক অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে পুলিশের সন্দেহ হয় এবং পুলিশ তাকে ধরে এবং তাকে সার্চ করে এবং তার কাছ থেকে একটি দেশি কান্ট্রিমেড পিস্তল গুলি ভর্তি সহ উদ্ধার করে। তার কোনো কাগজপত্র সে দেখাতে পারেনি। তারপর তাকে অ্যারেস্ট করে আজকে কোর্টে পাঠায়। কোর্টে পাঠিয়ে তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের কোর্ট প্রেয়ার করে, কেননা তার কাছ থেকে আরও কিছু আর্মস উদ্ধার করবো বলে। তো কোর্ট সমস্ত সিডি এবং পেপারসপত্র দেখে তাকে পাঁচ দিনের জায়গায় চার দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।